সব সম্পর্কের নাম থাকে না, কিন্তু সীমারেখা থাকা জরুরি। একটি ছেলে কোনো মেয়ের বন্ধু না হলেও সে তার ক্ষতি করতে পারে না, যদি তার অন্তরে মা বোনের মর্যাদা থাকে। আজকাল সহজে মিশে যাওয়া আর স্বাভাবিক সম্পর্কের নামে যা হচ্ছে তা অনেক সময় ভয়াবহ পরিণতির দিকে ঠেলে দেয়, মানসিক, সামাজিক, এমনকি পারিবারিক ধ্বংসের পথে। স্মরণ রাখুন, আপনি যে কারো সাথে হাসলেন, কথা বললেন, সেটা স্বাভাবিক, কিন্তু সব কিছুর একটা সীমা থাকা দরকার। ফ্রি মিক্সিং বা অতি স্বাধীন চলাফেরা বন্ধুত্বের আড়ালে অনেক সময় চরিত্র হরণ করে। আজ আপনি যা ভাবছেন সামান্য কিছু, কাল সেটাই হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় ক্ষতির একটি কারণ। সবাই যদি নিজের দিকটা ঠিক রাখে, সমাজটা কখনো বিষাক্ত হবে না। আজকে যে বন্ধু নামের অজুহাতে একজন মেয়ের জীবন নিয়ে খেলা হয়, কাল সেও কোনো গড়ের মা বোনের জীবন নষ্ট করতে পারে। আপনি ছেলেই হন কিংবা মেয়ে হন, নিজের মর্যাদা আগে নিজেই নির্ধারণ করেন। বন্ধুত্ব হোক স্বচ্ছ, কিন্তু সীমার মাঝে। বিশ্বাস তৈরি হোক আস্থা দিয়ে, কিন্তু অসতর্ক চলাফেরা দিয়ে নয়। আমরা প্রতিদিন দেখছি আত্মহত্যা, মানসিক ভেঙে পড়া, ব্ল্যাকমেইল, সম্পর্কের নামে প্রতারণা। এগুলো বন্ধ হবে কবে? যেদিন আপনি নিজেই নিজেকে জিজ্ঞেস করবেন, আমি যা করছি সেটা যদি আমার বোনের বা মেয়ের সাথে কেউ করত, মেনে নিতে পারতাম কি? চরিত্র কোনো পুরনো ভাবনা নয়, এটি এখনও সম্মানের প্রতীক। সতর্ক থাকুন, সম্মান দিন, নিজেকেও রক্ষা করুন। ধন্যবাদ।